মাতৃভাষাকে সবাই ধারণ করে এবং হচ্ছে যে আমরা তো উম সর্বস্তরে বাংলা ভাষা প্রচলনের আ পক্ষে এবং সেই সাথে হচ্ছে যে দেখা যায় যে আঞ্চলিক যেসব ভাষা আছে, আমি মনে করি যে সেই ভাষাগুলোকেও সংরক্ষণ করাটা প্রয়োজন। কারণ এগুলা হচ্ছে আমাদের দেশের ঐতিহ্য।
মানে আমরা কি একটা দিনেই সবাই আসলে একুশে ফেব্রুয়ারি ফুল দেই, স্মরণ করি, এছাড়া সারা বছর কি আমরা এই মাতৃভাষাকে একটু স্মরণ করি আসলে?
আসলে প্রতিটা কিছুর জন্য একটা, একটা দিবস আছে। আর অম মানে একুশে ফেব্রুয়ারি তো আমাদের একটা মানে একটা বিশাল বড় ব্যাপার। কারণ অন্য কোন জাতি ভাষার জন্য জীবন দেয়নি। হ্যাঁ? তো স্মরণ করার জন্য দিবসটি যারা ভাষা শহীদদেরকে আমরা স্মরণ করি। কিন্তু মাতৃভাষার জন্য প্রতিটা দিনই মাতৃ মাতৃভাষার জন্য।
মানে এখনকার তরুণ জেনারেশন যারা, তারা তো আসলে অনেকে জানেই না যে আজকের দিনটা কি, অনেকে মানে প্রশ্ন করলে তারা কনফিউজ হয়ে যায় যে আসলে কি। তো এই, এই সামাজিক এই অবক্ষয়ের কারণটা কি আসলে?
আসলে বই পড়া আর অভ্যাস কমে গেছে, জানার ইচ্ছা কমে গেছে। তার তার বদলে কনটেন্ট দেখা, কনটেন্টে কমেন্ট দেওয়া, এ এটার প্রবণতা বাড়ছে। তো এটার প্রবণতা থাকলে তো মানুষের ওভাবে জ্ঞান বৃদ্ধি পাবে না। তো আমার মনে হয় যে সকলেরই একটা দায়িত্ব আছে যে আ যাতে করে মানুষের বই পড়ার প্রতি আগ্রহটা বাড়ে এবং জ্ঞানের প্রতি আগ্রহ বাড়ে সেইটা তৈরি করা। কারণ একুশে ফেব্রুয়ারি যদি না জানে মানুষ তাহলে তো এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না।
মানে এটা কি আমাদের এই রাষ্ট্র ব্যবস্থা দায়ী এর পিছনে, এই যে অবক্ষয়ের পিছনে?
সবকিছুতেই রাষ্ট্র ব্যবস্থাকে দায়ী করে আ লাভ নেই। কারণ হচ্ছে যে এই যে শিক্ষাটা একুশে ফেব্রুয়ারি সম্পর্কে শিক্ষাটা তো মানে প্রথম শিক্ষাটাই তো পারিবারিক শিক্ষা হওয়া উচিত। হ্যাঁ? যেকোনো দিবস সম্পর্কে যে মানুষের যে জ্ঞ জ্ঞান, সেই জ্ঞ জ্ঞানটা প্রথম এই কিন্তু পরিবার থেকেই আসা উচিত। বইয়ে পুস্তকে কিন্তু আ একুশে ফেব্রুয়ারির কথা অবশ্যই আছে। অবশ্যই আছে। টিচাররা শিক্ষা শিক্ষাদান দিচ্ছে করছেন। কিন্তু তারপরেও এটা সব সর্বস্তরে শুধু রাষ্ট্র কাঠামো না। এটা সর্বস্তরেই এটা মা প্যারেন্টস মানে বাবা-মা, শিক্ষক সবাইকে তো এগিয়ে আসতে হবে।
মানে আপনার কাছে এই মাতৃভাষা দিবসের আজকে অন্তত আপনি যেহেতু বই লেখক, এখন Dr Sabrina লেখক হিসেবে আমরা যদি মূল্যায়ন করি যে মাতৃভাষা দিবসের সংজ্ঞাটা কি আসলে?
আসলে ভারী কথা বলতে চাই না। মাতৃভাষা হচ্ছে মায়ের ভাষা। মায়ের ভাষাটাকে শুধু মানে আ আজকের দিন মায়ের ভাষা এটা বললেই হবে না। মায়ের ভাষাটাকে ওই ঐতিহ্যটাকে অন্তরে ধারণও করতে হবে। এই ভাষার জন্য গৌরবও অনুভব করতে হবে। আমি বাচ্চাকে ইংলিশ মিডিয়ামে পাঠালাম এবং বাচ্চা ইংলিশে কথা বলে এটার জন্য বিশাল একটা ক্রেডিট নিচ্ছি বা খুব ভাবছি যে কি বিশাল কিছু হয়ে গেছে। ওইটাকে তো আর এ আ মাতৃভাষাকে ধারণ করা বলে না। সুতরাং ইং আ ইংরেজি মিডিয়ামের অবশ্যই দরকার আছে। কিন্তু সেই সাথে মাতৃভাষার যে একটা মূল্যায়ন এবং সেই ভাষায় কথা বলা সব মানে মানে উচ্চারণে, বাচনভঙ্গিতে একটা স্পষ্টতা আনা, আ শুদ্ধতা আনা এটা আমি জরুরি মনে করি।
মানে এই যে আপনি একটু আগে যে কথাটা বললেন, অনেকেই তো মনে করে যে আমার বাচ্চা ইংলিশে কথা বলতেছে প্রাউড ফিল করে আসলে।
বিশাল বড় ব্যাপার, হ্যাঁ।
তো এইটা বাংলার ক্ষেত্রে কেন আমরা করতে পারতেছি না আসলে?
এটা আসলে আসলে সার্বিক সার্বিক চিন্তা ভাবনার ব্যাপার। যেমন আপনার কাছে এসে যেই মানুষটি একেবারে যেটাকে বলে হচ্ছে যে অনর্গল ইংরেজি, মানে ফ্লুয়েন্ট ইংলিশ, অনর্গল ইংরেজিতে কথা বলবে, আপনি ভাববেন না জানি কি, হ্যাঁ, কিন্তু বাংলায় কথা বললে আপনার আপনি তো তাকে মূল্যায়ন করবেন না। সুতরাং নিজেদের ব্যাপারটাকেও চেঞ্জ করতে হবে।
Thank you.